হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। কে এইচ টিউটোরিয়াল নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখিয়ে দেবো, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করবেন। সো জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি কাইয়ুম। So get start. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও। বিকাশ থেকে আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে চান তাহলে আপনাকে আপনার ফোনে বিকাশ অ্যাপস এটা ইনস্টল করতে হবে। তো আমার ফোনে আগে থেকে ইনস্টল করা আছে, আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিকাশ অ্যাপটা ওপেন হয়ে গেল। তো এখন আপনার বিকাশের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেন এখানে পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন তীর আইকন, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিকাশ অ্যাপটা ওপেন হয়ে গেল। তো এখানে উপর দিক দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউটের একটা অপশন দেওয়া আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্যাশ আউটের অপশনে ক্লিক করা দেওয়ার পর এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন দেওয়া আছে, free agent, special cash out. তো এখান থেকে আপনারা স্পেশাল ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। স্পেশাল ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু তিনটা অপশন চলে আসছে। ফ্রি ম্যাচিউর ডিপিএস বলতে এখানে আপনাকে বোঝানো হয়েছে যে আপনি যদি বিকাশে কোনো প্রকার ডিপিএস খোলেন এবং ডিপিএস এর সেই টাকা যদি আপনারা তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে টাকা তুললে কিন্তু খুব সহজেই ফ্রিতে আপনারা ক্যাশ আউট করতে পারবেন। তারপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে একটা রেমিটেন্সের অপশন দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই হাজারে ষাট টাকা খরচ করে কিন্তু বিকাশ থেকে আপনারা ক্যাশ আউট করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি আপনার প্রবাসী থেকে কোনো প্রকার বিকাশে আপনারা লেনদেন করেন অথবা রেমিটেন্স পাঠায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই রেমিটেন্সের টাকা কিন্তু আপনারা ষাট টাকা খরচ করে হাজারে তুলতে পারবেন। কিন্তু এখানে একটা শর্ত প্রযোজ্য, সেটা হচ্ছে আপনার এটিএম বুথ থেকে আপনার এটা তুলতে হবে। তারপর নিচের দিক কিন্তু আরো একটা অপশন আছে যে হাজারে ষাট টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল স্যালারি, পে আউট অনুদান, অবশিষ্ট ব্যালেন্স, উপবৃত্তি। অর্থাৎ এখান থেকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি সরকারি কোনো অনুদান পান সেটা কিন্তু এখান থেকে হাজারে ষাট টাকা খরচ করে তুলতে পারবেন। স্কুলের কলেজের উপবৃত্তি সেটাও কিন্তু এখান থেকে আপনারা ষাট টাকা খরচ করে আপনারা তুলতে পারবেন ক্যাশ আউট করে। আরও যে অপশনগুলো আছে সেগুলো আপনারা কিন্তু এখান থেকে ষাট টাকা খরচ করে খুব সহজেই তুলতে পারবেন। তো তারপরও যদি আপনাদের এখান থেকে কোনো প্রকার কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে উপর দিক দেখতে পাচ্ছেন যে একটা I button আছে, তো আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন এবং দেখে বুঝতে পারবেন। সো এভাবেই কিন্তু চাইলে আপনারা খুব সহজেই হাজারে ফ্রিতে এবং ষাট টাকা খরচ করে খুব সহজেই কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।